আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব স্বামীকে কিভাবে তার স্ত্রীরা গুনাহ থেকে বাঁচাবে, ইমানের ব্যাপারে স্বামীকে সাহায্য করা। হযরত সাহাবা একরাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে পারতাম কোনটি সর্বোত্তম মাল যা আমরা অর্জন করতাম, তাহলে খুব ভালো হতো। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সর্বোত্তম মাল জিকিরকারী জিহ্বা, কৃতজ্ঞতা প্রকাশকারীর অন্তর এবং ওই মুমিন স্ত্রী যে তার স্বামীকে ইমানের ব্যাপারে সাহায্য করে। যে জিনিস দ্বারা কাজ সমাধান হয় এবং প্রয়োজন পূর্ণ হয় সেটা মাল। মানুষ সাধারণত স্বর্ণ, রূপা, টাকা, পয়সা, দেরহাম, দানাদিরেও, বাড়িঘর, দোকানপাট, গরু, ছাগল, সত্য যন্ত্রকে মাল মনে করে। অথচ হাদিস শরীফের দৃষ্টিতে মাল ওই জিনিস যার উপরে উল্লেখিত হয়েছে, এতে খুব বেশি উপকার হয় এবং বান্দার অনেক কাজে আসে। জিকিরকারী জিহ্বা এবং কৃতজ্ঞতা প্রকাশকারী অন্তর সবচেয়ে বড় দৌলত। আর স্ত্রী বড় মূল্যবান সম্পদ, যার মহৎ গুণ ওই, অর্থাৎ স্ত্রী এমন গুণের অধিকারিণী যে স্বামীকে ধর্মের কাজে কর্মে সাহায্য করে। ইমানের উপর স্বামীকে সাহায্য করার ব্যাখ্যা মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু স্বীয় গ্রন্থে ইমানের উপর সাহায্য করার উদ্দেশ্য এই যে স্বামীকে দিনদার ব্যাপারে সহযোগিতা করে এবং নির্দিষ্ট সময়ে তাকে নামাজ রোজা ব্যাপারে স্মরণ করিয়ে দেয় এবং অন্য ইবাদতে স্বামীকে উৎসাহিত করে, বিশেষ করে তাকে জেনা, ব্যভিচার এবং সর্বপ্রকার গুনাহ থেকে বিরত রাখে। বস্তু আমাদের নিত্য পরিবর্তনশীল পরিবেশ ও ইসলামের বিরোধী সমাজ ব্যবস্থা সংশোধনে এমন গুণবতী নারী একান্ত প্রয়োজন যে নিজেও দিনদার হবে এবং স্বীয় স্বামী, সন্তান সন্তানকে দিনদার বানানোর চেষ্টা করবে। কিন্তু এর বিপরীতে এই সমাজিক ব্যবস্থা তৈরি করা হয়েছে। যদি কোনো ব্যক্তি দিনের পথে চলতে চায়, তার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং তাকে দিন থেকে বিরত রাখার চেষ্টা করে। অন্যায়ের সাথে ঘরের স্ত্রী ও দিনদার এখতিয়ার করতে বাধা দেয়, দিনদার থেকে বিরত রাখতে বিভিন্ন প্রকার বাহানা তালাশ করে, মোল্লা হওয়া ঘৃণা দেয়, দাড়ি রাখতে নির্দেশ নিষেধ করে, পাঞ্জাবি পাজামা পরিধান করলে বাউল বলে তিরস্কার ভর্ৎসনা দেয়, ঘুষ না খেলে অকথা কুকথা শুনিয়ে দেয়। হে আল্লাহ, আমাদের সমাজে মুমিন স্ত্রী খুবই প্রয়োজন। নারী পুরুষ সকলের মধ্যে ইমানি উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে দাও। বিশেষ করে যারা আদর্শ স্ত্রী হতে চায় তাদের অন্তরে তোমার হুকুম মান্য করা এবং তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর চলার তৌফিক দান করো। মুসলিম পরিবারের প্রতিটি নারীকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু, হযরত উম্মে সালমা সহ নবীর পত্নীদের এবং হযরত ফাতিমা সহ অন্যান্য নবী নন্দিনীদের আদর্শে আদর্শবান হয়ে আদর্শ স্ত্রীরূপে প্রতিষ্ঠা লাভ করার পারে সেই শক্তি এবং হিম্মত দাও। যারা নিজের গুনাহ থেকে বাঁচবে, প্রাণপ্রিয় স্বামীকেও গুনাহ থেকে বাঁচাবে। নিজের সুন্দরী হওয়া সত্ত্বেও স্বামীকে স্বামীর সত্ত্বেও যারা স্বামীরা বেগাবান নারী বা পর স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে গুনায় লিপ্ত হয়, তার মতো পোড়া কপাল হতভাগা ছন্ন ছাড়া স্ত্রী তৃতীয় ভুবনে নেই। স্বামীকে গুনাহ থেকে বাঁচানোর একটি সহজ পদ্ধতি পাঠক পাঠিকাদের সমীপে উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।